জেড প্যাকেজের গাড়ি, three sixty camera, half leather seat.
সহ আছে। সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে বিজয় কারের পক্ষ থেকে এই গাড়িটি। আপনারা দেখে মনে করতে পারেন এটা একটি করোলা ক্রস গাড়ি, যেটা সত্য। এটা হচ্ছে বলতে গেলে একটা মিনি টয়োটা করোলা ক্রস। আর আমরা আছি হচ্ছে বিজয় কারসে এবং আমাদের সাথে আছে বিজয় কারের ওনার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
তো আজকে কি গাড়ি নিয়ে আসেন আমাদের জন্য?
আজকে নিয়ে আসলাম একটা টয়োটা ইয়ারিস ক্রস, যেটা মডেল ইয়ার,
জি, বলতে গেলে একটা ছোট টয়োটা করোলা ক্রস অথবা টয়োটা করোলা ক্রসের ছোট ভাই বলতে পারেন, মিনি হ্যারিয়ার।
এটা মিনি হ্যারিয়ার। যাদের হ্যারিয়ারের স্বাদ মানে শখ আছে কিন্তু সাধ্য নাই, তাদের জন্য এই গাড়িগুলো।
জি, আর গাড়িটা কিন্তু খুবই কম্প্যাক্ট ছোট গাড়ি, সো অবভিয়াসলি দেখতেও যেমন সুন্দর লাগে ছোট গাড়ি হওয়ার কারণে, এবং সেমও কিন্তু লাইক হ্যারিয়ার অথবা করোলা ক্রসের মতো একেবারে এক্সাক্ট গাড়িটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের লোকেশনটা কোথায়, কোথায় আসলে গাড়িটা দেখা যাবে?
এটা আমাদের হলো এটা শ্যামলী রেন রোড সূচনা কমিটি সেন্টারের উত্তর সাইডের গেট, হাজি চিহ্ন মিয়া রোড, বিজয় কার।
আচ্ছা, বিজয় কার, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আচ্ছা, ব্যাংক লোনে গাড়িটা তো নেওয়া যাবে, রাইট?
হ্যাঁ, ব্যাংক লোনে নেওয়া যাবে।
এটা সিস্টেমটা কেমন, ব্যাংক লোনে কিভাবে নিতে?
এটা ব্যাংক লোনের সিস্টেম হলো আপনার থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আমরা লোন করা যেতে পারবো।
জি, লোন করে দেওয়া যাবে।
জি,
আচ্ছা, সো এটা মডেলটা কত?
এটা হলো দুই হাজার একুশের মডেল।
জি, একুশের মডেলের একটি গাড়ি, খুবই সুন্দর অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ
পার্কিং সেন্সর, এখানে পার্কিং সেন্সর গুলো এখানে।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা পার্কিং সেন্সর, এবং এটা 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 হলো আপনার জেড প্যাকেজের গাড়ি।
আচ্ছা, আর এটাতে তো থ্রি সিক্সটি ক্যামেরা আছে, রাইট?
হ্যাঁ, জেড প্যাকেজের থ্রি সিক্সটি ক্যামেরা সহ, হাফ লেদার সিট এবং ব্রাউন ইন্টেরিয়র।
জেড প্যাকেজের গাড়ি, থ্রি সিক্সটি ক্যামেরা সহ আছে।
হ্যাঁ, ফুল লোড, হুম, কোনো অপশনের কোনো কমতি নেই।
সো একটা ফুলি লোডের একটি গাড়ি। আচ্ছা, আমরা যদি গাড়ির সামনে অপশনের কমতি নাই, লাইক উনি বললো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ড্যাশ ক্যাম ইনস্টল করা আছে। সো এখানে আপনার চিন্তা নেই, আপনার গাড়ি ক্রয় করার পর আপনি কোনো ইনস্টলমেন্ট লাইক কোনো কম্পোনেন্ট কোনো ইনস্টল করা লাগবে না, কারণ গাড়িটা সবকিছুর সাথেই আসে।
ইনস্টল করতে
আচ্ছা, আমরা যদি দেখি প্রথমত এখান থেকে সামনের অংশটা, চাকাগুলোর অবস্থা কেমন আছে
চাকাগুলো খুবই ভালো অবস্থায় আছে, এখনো আপনার প্রায় অ্যারাউন্ড সেভেন্টি এইটটি পার্সেন্টের উপরে আছে। হ্যাঁ, এবং খুব সুন্দর ফ্যাক্টরি ফিটিং এ এলো আসছে।
দেখতে পাচ্ছেন, খুবই একটা অ্যালয় আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু দেখতে।
হ্যাঁ, এবং টয়োটার এটা অরিজিনাল অ্যালো হুইল আসছে।
আচ্ছা, আমরা যদি দেখি ভিতরের অংশটা, ভিতরটা কিন্তু লাইক পুরোই হ্যারিয়ার অথবা করোলা ক্রসের মতো কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ছোট গাড়ি হওয়া সত্ত্বেও কিন্তু গাড়িটা কিন্তু একেবারে ওরকমই গাড়ি কিন্তু আপনাকে ফিল দিবে। ভিতর থেকে যদি দেখে দেখতে পাচ্ছেন খুবই কম্প্যাক্ট এবং খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ড্যাশবোর্ডের অংশ যদি দেখি, গাড়িটা অ্যারাউন্ড যেটা হচ্ছে সেভেন্টি সেভেন থাউজেন্ড কিলোমিটার চলেছে, দেখতে পাচ্ছেন সত্তর হাজারের কিলোমিটারের মতো। এটা হচ্ছে
এবং অকশন পয়েন্ট হলো ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। আচ্ছা, এই হচ্ছে অংশটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে গাড়ির মিডিয়া প্লেয়ারের অংশ এবং গাড়ির সেন্ট্রাল কন্ট্রোলের অংশ দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্যাকেজ এরকম কমতি নাই। এটা হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা আছে সাথে।
জি জি, থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
আর আচ্ছা, সিটের অংশটা যদি দেখেন, এটা তো বললেন যে এগুলো কি লেদার সিট?
হ্যাঁ, এগুলো leather, leather
Leather seat, Z প্যাকেজের গাড়ি, জেড প্যাকেজের গাড়ি।
জেড প্যাকেজের গাড়ি।
আচ্ছা, আপনি এখান থেকে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গাড়ি, ছোটখাটোর ভিতরে একটা খুবই সুন্দর একটা গাড়ি বলতে পারেন। যাদের পার্কিং এর স্পেস কম অথবা আপনারা প্রেফার করেন যে আমার একটা ছোট গাড়ি লাগবে, আমার ফিলিং লাগবে same like Corolla Cross, Harrier, ওরকমই আমার ফিল লাগবে, বাট ছোট গাড়ি।
হ্যাঁ, এবং লাইটগুলো খুবই ইউনিক।
এই দেখেন লাইটের এলইডি স্ট্র্যাপ গুলো যদি দেখেন খুবই সুন্দর আছে,
হ্যাঁ, এবং ব্যাগডালা পাওয়ার, হ্যাঁ কি নাই আসলে সবই আছে।
সবই আছে।
হ্যাঁ, ছোটখাটো ভেতরে, এবং সিসি কিন্তু পনেরোশো,
তো একটা পারফেক্ট একটা, বাহ, এত ছোট গাড়ি হওয়ার সত্ত্বেও কিন্তু অনেক জায়গা আছে কিন্তু পিছনে।
অনেক জায়গা, অনেক আরো স্পেস।
এই দেখেন
এবং সবচেয়ে মজার বিষয় হলো এটা কিন্তু পনেরো সিসির গাড়ি, পনেরো সিসির গাড়ি।
পনেরোশো সিসির গাড়ি। আচ্ছা,
আপনার জিপ ইউজ করবেন কিন্তু আয়কর দিবেন হলো আপনার প্রাইভেট কারে
প্রাইভেট কার অনলি পঁচিশ হাজার টাকা বার্ষিক আয়কর।
পঁচিশ হাজার।
আচ্ছা, এখানে কিন্তু পাওয়ার আউটলেটও আছে, আপনারা দেখতে পাচ্ছেন পনেরোশো ওয়াটের।
হুম,
আর এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। আর একটা জিনিস আমি অ্যাকচুয়ালি নোটিস করিনি, এখানে কিন্তু কাপ হোল্ডার হ্যান্ডরেস্টও কিন্তু আছে অবভিয়াসলি। আর এই হচ্ছে পিছনের ক্যামেরা অংশটা, নাকি থ্রি সিক্সটি যে ক্যামেরাটা আসে। আর এখান থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আপনারা প্রেস করলে কিন্তু এটা করতে পারবেন, যেটা হচ্ছে ট্রাঙ্কটা অফ অন করতে পারবেন, ইম্পোর্টেড বাই বিজয় কার। আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে দেখি গাড়ির অংশটা, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন চারটা চাকা অ্যালয়তে এখনো খুব ভালো অবস্থা আছে, রাইট?
একদম
আচ্ছা, আমরা এখান থেকে গাড়ির প্যাসেঞ্জার ভিউর অংশ যদি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অবস্থায় আছে। সিটগুলো কিন্তু দেখতেও যেমন সুন্দর, এগুলো কিন্তু কমফোর্টেবলও কিন্তু অনেক। জেড প্যাকেজের একটি গাড়ি, রাইট?
জেড প্যাকেজের গাড়ি।
আচ্ছা, আমরা এখান থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন অবভিয়াসলি একটা রিকন্ডিশন গাড়ি, এখানে বলার কিছু থাকে না, বাট স্টিল। আচ্ছা, সো এই হচ্ছে মোট গাড়িটা। আপনাকে যদি এটা ফুল ক্যাশে কেউ নিতে চায় তাহলে কত দিতে হবে তাদের?
ফুল ক্যাশে নিতে হলে এটাকে আমাকে দিতে হবে হলো আপনার মোটামুটি আট সাতত্রিশ লক্ষ টাকা
সাতত্রিশ লক্ষ টাকা asking price, right?
Asking,
Asking price. আর যদি কেউ নিতে চায় ব্যাংক লোনে, তাদের কাছে বাজেট নেই, বাট ব্যাংক লোনের গাড়িটা নেওয়ার ইচ্ছা আছে, ব্যাংক লোনে নিতে চাচ্ছে, তাহলে কত আপনাকে মিনিমাম ডাউন পেমেন্ট দিতে হবে?
দশ থেকে বারো লক্ষ টাকা, বারো লক্ষ, বাদ বাকিটা আমরা লোন করা লোন করব।
দশ থেকে বারো লক্ষ টাকা দিলেই আপনারা হচ্ছে ব্যাংকের সাথে করে লোন করে দিবেন। আচ্ছা, ধন্যবাদ গাড়িটা দেখানোর জন্য সবার থেকে।